দুইটা ভূতের বাচ্চা দোলনা খেলতেছে রাত করে, সাদা ভূতের বাচ্চা দুইটারে দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম, this is Mithun Sultana, welcome to my another blog. আজকে সন্ধ্যায় ভাবিদের সাথে আমি চলে এসেছি একটা সুন্দর জায়গায়। এটা যমুনা সেতুর একটা রেস্টুরেন্ট। আশেপাশে জায়গাটা অনেক সুন্দর, যদিও আমরা সন্ধ্যায় এসেছি। ঝটপট আমরা উপরে উঠে গেলাম, কিছুক্ষণ বসে গল্প করি, তারপর অর্ডার করি। যেহেতু বাচ্চারা ছিল তাই ডিঙ্কো, চিকেন চাপ আর আমার পছন্দের আইসক্রিম।
তোমার কি টেস্ট লাগতেছে না? আইসক্রিম লাগতেছে? টেস্ট মজা লাগতেছে? হ্যাঁ, আচ্ছা।
এখানে রান্না হচ্ছে, বানানো হচ্ছে tandoori, chicken fry, pizza, burger সহ অনেক কিছু। একটু পরে আমাদের খাবার চলে আসে, চিকেন চাপ আর লুচি।
দুইটা ভূতের বাচ্চা দোলনা খেলতেছে রাত করে, সাদা ভূতের বাচ্চা দুইটারে দেখা যাইতেছে, হাসতেছে একটু রে আবার। এই ভূতের বাচ্চা, এই সাদা গাড়ি কি তোমাদের? হ্যাঁ হ্যাঁ।
এদের আনন্দ দেখে আমিও নেমে পড়লাম আর দৌড়ে দোলনায় উঠে পড়ি। অনেকদিন পর এভাবে দোলনায় উঠে নিজেকেও বাচ্চা মনে হচ্ছিল। খাওয়া আর গল্প আড্ডায় কেটেছে সুন্দর একটি সন্ধ্যা। এই তো ছিল আজকের ব্লগ। দেখা হবে পরে কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।